দেশবাসী, মুসলমান ভাই ও বোনেরা, আপনারা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখেছেন, নুরাল পাগলা, উনি ইমাম মাহাদি হিসাবে দাবি করেছেন। বিভিন্নভাবে ফেসবুকে, ইউটিউবে ভিডিও এসেছে। তো আমার অফিসে অনেক আমার অফিস কলিগেরা আমাকে প্রশ্ন করেছেন, ভাই, আপনার এই নুরাল পাগলার ব্যাপারে, তার যে লাশ পুড়লো, কবর থেকে উঠালো, এ ব্যাপারে আপনার মতামত কি, আপনি কি মনে করেন? আমি অফিসে তাদেরকে বলেছিলাম যে এই লোকটার ব্যাপারে অনেকেই অনেক কথা বলেছেন, আমিও কিছু বলবো। তো আমি ওদেরকেও বলেছি, তারা যখন আমাকে প্রশ্ন করলেন আমি বললাম, তাদের লাশ পোড়ার ব্যাপারে তারা প্রশ্ন করেছিলেন। আমি বলেছি যে উনি যদি ইমাম মাহাদি কিংবা আরো বড় ধরনের কোনো পাপ কাজ করেন, কিন্তু যারা লাশ পুড়েছে ওই ভাইয়েরা লাশ পোড়ানোটা ঠিক করেননি। কারণ একজন কাফেরও যদি মারা যায়, মারা যাওয়ার পরে তার লাশের উপরে কোনো হস্তক্ষেপ চলে না, তার লাশকে নিয়ে কোনো জোর জবরদস্তি করা যাবে না। কারণ একটা মানুষ মরে যাওয়ার পরে সে আল্লাহর কাছে চলে যায়, আল্লাহ তার যথাযথ বিচার করবেন। আল্লাহ হলেন আহকামুল হাকিমিন। একটি তিল পরিমাণ, একটি কণা পরিমাণও আল্লাহ কারো ওপর জুলুম করবেন না। সে যতটুকু প্রাপ্য, যতটুকু পাওনা, সে ততটুকুই পেয়ে যাবেন। এই নুরাল পাগলা, যারা নুরাল পাগলার দেহটা কবর থেকে উঠিয়ে নিয়ে এসে পুড়েছেন, আমি বলবো তারা এই কাজটি সঠিক করেননি। ইসলাম এটাকে কখনো সাপোর্ট করে না। তো আপনারা নুরাল পাগলা বেঁচে থাকতেই তাদের কাছে যাওয়ার দরকার ছিল, তাদেরকে দ্বীনের কথা বলার দরকার ছিল। সে যে গোমরাহের পথে আছে, সে যে পথভ্রষ্ট অবস্থায় আছে, তাকে দাওয়াত দেওয়ার দরকার ছিল। অন্যথায় যদি সে দাওয়াত গ্রহণ না করত, তাকে তার নামে মামলা দিয়ে আইনের আওতায়, আইনের সফরদে তাকে উঠিয়ে দেওয়ার দরকার ছিল। কিন্তু মরে যাওয়ার পরে একটা মৃত্যু ব্যক্তির লাশকে নিয়ে এরকম করা কোনোভাবেই উচিত নয়। ইসলাম এটাকে সমর্থন করে না। তবে হ্যাঁ, অনেকে আবার বলেছেন যে নুরাল পাগলা লাশ পচেনি কেন, তাহলে হয়তো বা আল্লাহর ওলি। না, না, যদি কেউ এটা মনে করেন তাহলে ফেরাউনের লাশও তো আজও পর্যন্ত পচেনি, তাহলে ফেরাউন কি আল্লাহর ওলি ছিলেন?
এমনও হতে পারে যে নুরাল পাগলার লাশে কিছু মেডিসিন মাখিয়ে কবরে রাখা হয়েছিল, এ কারণে হয়তো বা লাশটি নাও পচতে পারে। তাই বলি আল্লাহর অলি বুজুর্গ হওয়ার কোনো মাধ্যম হতে পারে না লাশ না পচা। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের সঠিক বুঝ দান করুন। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, আমিন।